দাঁড়া একটু দাঁড়া।
এটা একটা আর্কাইভ এবং এটা আবার এসেছি, হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
কটা মোটা বসেছে, সেরকম কিচ্ছু নেই, কিছুই নেই আর। বেশ কানের টানের সেট টেটগুলো নেই, ওই একটাতেই, তাও সেরকম না।
এবং মূল যে বইমেলার স্টল রয়েছে, মূল বইমেলার স্টলে কলকাতার নামি দামি প্রকাশক তাদের বিপুল বইয়ের সম্ভার নিয়ে আপনাদের অপেক্ষায়।
ও পড়তে গেলাম।
আপনারা বই কিনুন, বই দেখুন, বই পছন্দ করুন। পুলিশ বন্ধুদের প্রতি আমাদের আবেদন, ঠিক এই মুহূর্তেই দুজন ভিআইপি আমাদের আজকের সেমিনার শিক্ষার বিপন্নতা ও আত্মোৎপাদনের বিষয়ে আলোচক, তারা বইমেলায় প্রবেশ করবেন। তাদেরকে যাবি
অনেক গোয়েন্দার দোকান আছে।
টিনটিনের বই, টিনটিন ও আশ্চর্য বিকাশ,
বইমেলায় প্রবেশ করবার আপনারা সুযোগ করে দেবেন।
ধুর, তুমি ওইসব দেখো না।
আমার খুব মজা লাগে এইসব বই।
এমনিতে টিনটিন পড়ি। যদিও এখানে হয় না, কিন্তু
আপনারা সেমিনারে প্রবেশ হলে প্রবেশ করুন এবং সেমিনার হলকে আপনারা সফল করুন।
যেহেতু এখানে সুলেখার কালি বিক্রি করছে, কালি পেন্সিলের চালাতে কালি পেন কালি পেন।
সে তো লাভ করার জন্যই তো মেলা এসছে, লাভ করবে না। এইটা একটা পুরোনো স্টল। তো অবস্থাটা দেখো, আমরা এখন গামলায় শোবো আর বাচ্চারা এখন খাটে শোবে। আমরা মেলাতে গেছিলাম, এসে দেখি তিনটে বাচ্চাকে পুচি গামলা থেকে একদম বিছানা তুলে নিয়েছে, তুলে শুয়েছিল, আমাদের দেখে নেমে গেছে। দেখেছো, তিনটে চোখ ফুটে গেছে। কাণ্ডটা শুধু দেখো।
চলো কী বাজার করা হয়েছে কালকে রাত্রে। কালকে রাতে মেলা থেকে আসার সময় তখন আবার কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে। এই দেখো ওলকপি দুটো এরকম বড় বড়, এই যে ওলকপি, তারপরে এই যে লাউ, একটা ব্রোকলি, আর এর মধ্যে আছে পালং শাক। এই দেখো, এই হচ্ছে বাজার। পালং শাক, ব্রোকলি, ওলকপি আর লাউ। এই হচ্ছে কালকে রাত্রে আমাদের বাজার পর্ব, ঠিক আছে? চলো এবার দেখি কি কি রান্না করি, রান্নাগুলোকে গোছাতে হবে। চলো দেখো বন্ধুরা, আজকে পালং শাক রান্না করবো। পালং শাকের ঘন্ট নিরামিষ। আমি এটা ইউটিউব থেকে শিখেছি, ঠিক আছে, এই রান্নাটা। এর জন্য ছিম আলু এখানে কেটে নিয়েছি। বেগুন তো কাটিনি, কারণ হচ্ছে বেগুন খেলে আমার ছোটো ছেলে অ্যালার্জি হবে, তাই বেগুনটা দেবো না। এর জন্য বাদাম আর বড়ি ভেজে নিয়েছি, ঠিক আছে, একসাথে করে। চলো এবার দেখতে থাকো কীভাবে কি করি। আমার এই দেখানোটা, রান্না দেখানোটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে বলো। মানে আমার এখানে মানে ফোনটা রাখার জায়গা নেই যে সেখান দিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে? আমাকে হাতে ধরে ভিডিও করতে হয়, কাজে সব কিছু দেওয়াটা দেখাতে পারি না তোমাদের ভাবে মুখে বলে দিয়ে জন্য। চলো এবার দেবো তেল দেবো, তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাক। এখন দিয়ে দেবো এই যে ছিম আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। চলো আমাদের নুন হলুদ দিয়ে দিয়েছি।
এবার এটা একটু চাপা দেবো, চাপা দিয়ে দিয়ে ভাজা করে নেব। এই ফাঁকে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিই। চলো দেখো মূলো আর শাক একসাথে ভাপিয়ে নিয়েছি তো, এই যে এটা ভাজা হয়ে গেছে আলু আর ছিমটা। এবার মূলো আর শাকটা দিয়ে দেবো। 3 আটি পালং শাক আনা হয়েছিল, তার মধ্যে 1.5 আটি আজকে নিয়েছি আর 1.5 আটি কেটে রেখে দিয়েছি, অন্য একদিন করবো করে। এর মধ্যে দেখো এই যে আদাটা ছুলে নিয়েছি, এই আদাটা ঘষে দিয়ে দেবো, গ্রেট করে দিয়ে দেবো আদাটাকে, ঠিক আছে? চলো আদাটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজা করে নিই। এর মধ্যে দেখো চিনি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই বড়িগুলো, আর দেবো যে ভেজে রাখা বাদাম কিছুটা। দিয়ে আর একটু চাপা দিয়ে রান্না করে নেব। দেখো পালং শাকটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। চলো ওটা নামিয়ে রাখি। চলো হয়ে গেল আজকে বাদাম আর বড়ি দিয়ে নিরামিষ পালং শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলো।